ePaddy থেকে ধানের বুকিং কীভাবে করবেন দেখুন বন্ধুরা, ePaddy, তারপরে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর ওয়েবসাইটটা ওপেন হতে একটু সময় লাগবে। ওয়েবসাইটটি ওপেন হয়ে গেছে। এবার ফার্মার সেলফ শিডিউলিংয়ে ক্লিক করবেন। এবার আপনার মোবাইল নাম্বারের সঙ্গে যে আধার কার্ডের নাম্বার লিঙ্ক রয়েছে সেই আধার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার মোবাইলে ওটিপি চলে আসবে, আপনার যেই মোবাইল নাম্বারটি আধার কার্ডের সাথে লিঙ্ক রয়েছে। ভ্যালিডেট ওটিপি করবেন, এখানে চলে এসে এবার আপনার যেই ব্লক থেকে ধানটা নেওয়া হবে সেই ব্লকের নাম দিবেন। আপনার যেই ব্লকের যেই সেন্টার থেকে নেওয়া হবে, আমাদের দেউড়াবাড়ি বিলন্দবাটি থেকে। ভেনিউ অ্যাড্রেস দেওয়ার দরকার নেই, ওটা অটোমেটিক চলে আসবে। তারপরে এখানে সল্ট বুকিং করবেন। আমি 20 তারিখে দিয়ে দিলাম, আমার ডিসেম্বরের 20 তারিখ। তারপরে এখানে সাবমিট অপশানে ক্লিক করব। এবার সাবমিট অপশানে ক্লিক করলাম বন্ধুরা।
স্যার পেশাব করতে যাব, স্যার পেশাব করতে যাব।
কত হয়ে গেল? 20 নাকি আমার হয়ে গেল বন্ধুরা। তাই আমি এখন কনফার্ম করে দিব। কনফার্ম করে দিলাম। এখানে আপনার লিখতে হবে যে কত দিবেন ধান, কিন্তু সর্বোচ্চ ধান আমাদের এখানে 15 কুইন্টাল নেবে, তার জন্য 15 কুইন্টালের বেশি দিলাম না আমি। তারপরে নেক্সট করব। নেক্সট করার পর এখানে সল্ট বুকিং করব। সল্ট আমি দিয়ে দিলাম একটা, যে কোনো একটা দিয়ে দিলাম, 32 নম্বর সল্ট দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে সাবমিট অপশানে ক্লিক করলাম বন্ধুরা। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এই যে আমার ডাউনলোড হয়ে গেল। আমি এখান থেকে ডাউনলোড করে নেব। আমার হয়ে গেল 26 তারিখে নভেম্বরের। এইভাবে আপনি বাড়িতে বসেই আপনার মোবাইল থেকে ধান বুকিংয়ের তারিখটি বা শিডিউলটি নিয়ে নিতে পারবেন।